নমস্কার বন্ধুরা, মার্চ মাসে কিন্তু হাঁসফাঁসে গরম, তো রেহাই মিলবে কবে? স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিয়ে দিয়েছে কিন্তু অলরেডি আবহাওয়া দপ্তর। তো চলুন বিস্তারিত সম্পূর্ণ থাকছে এই ভিডিওটির মাধ্যমে। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন সম্পূর্ণ আপডেটটি একবার জেনে নিই। তো দেখতে পাচ্ছেন বাংলা হান্টার ডেস্কে খাতাম কলমে এখনও গ্রীষ্ম শুরু হয়নি, তবে তাপমাত্রা পারদ যেভাবে চড়ছে তাতে মনে হচ্ছে এমনটা বোঝা দেয় যে ভরা বসন্তে হু হু করে বাড়ছে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা। আজ তাপমাত্রা কিন্তু তাপপ্রবাহের সতর্কতা রয়েছে 6টি জেলায়। তো বন্ধুরা বুঝতেই পারছেন, হাওড়া কিন্তু বীরভূম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রামে তাপমাত্রা 40 ডিগ্রির কাছাকাছি থাকবে, যা কিনা স্বাভাবিকের চেয়ে 5 ডিগ্রি বেশি। এই আবহে আবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আবহাওয়া দপ্তর কিন্তু এই পূর্বাভাস দিয়েছে, হাওয়া অফিস। তো চলুন কবে থেকে বৃষ্টি ভিজবে দক্ষিণবঙ্গ সম্পূর্ণ আপডেট দিয়ে দিব আপনাদের সাথে। মার্চের শুরু থেকেই দক্ষিণবঙ্গের গায়েব কিন্তু শীতের আমেজ। বিগত কয়েকদিন চড়চড় করে বেড়েছে কিন্তু তাপমাত্রা। কলকাতায় আজ সর্বাধিক তাপমাত্রা কিন্তু রয়েছে 33.7 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের থেকে 3.49 ডিগ্রি বেশি। বুঝতেই পারছেন। এদিকে হাওয়া অফিস পূর্বাভাসে বলছে কলকাতা আজ উষ্ণ দিন। এদিকে উপকূলীয়বর্তী জেলাগুলোতে কিন্তু ভ্যাপসা কিন্তু গরমের অনুভব হবে, ভ্যাপসা গরম। তবে বুধবার থেকে আস্তে আস্তে তাপমাত্রা কমতে পারে, বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। তো বন্ধুরা বুঝতেই পারছেন। তো বন্ধুরা বৃহস্পতিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবহাওয়া বদল আসবে পারে। আগামী 20 মার্চ এবং 21শে মার্চ দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তার আগে কিন্তু মঙ্গলবার অবধি পশ্চিমবঙ্গের তাপমাত্রায় তাপপ্রবাহের সতর্কতা বার্তা রয়েছে। বুঝতেই পারছেন, এর আগে ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টির আমেজ বাড়বে। বন্ধুরা আবহাওয়া দপ্তর সূত্রে জানাচ্ছে রাজস্থান ও অসমে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এছাড়া পূর্ব বাংলাদেশে কিন্তু কাছে ঘূর্ণাবর্তটি রয়েছে, যার অধিকাংশ আংশিক প্রভাব পশ্চিমবঙ্গের পরিলক্ষিত হতে পারে। এর প্রভাবে কিন্তু আকাশ কিন্তু খানিকটা মেঘলা সঞ্চয় হতে পারে। ফলে মঙ্গলবার অবধি হাঁসফাঁসে গরম থাকলেও বুধবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা একটু একটু করে কমতে শুরু করবে। এরপর কিন্তু দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার নাগাদ জেলায় জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে কিন্তু বন্ধুরা আজ কিন্তু এদিকে আজ কলকাতা উষ্ণ দিন হলেও গতকাল সকালে মহানগরীতে আকাশ মেঘাচ্ছন্ন ছিল, আজকেও মেঘাচ্ছন্ন রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে বইছিল ঠান্ডা হাওয়া। অনেকে মনে করছে বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা। বেলা গড়াতে কিন্তু পাল্টে যায় সেই দৃশ্য। আগামী 2 দিন দক্ষিণবঙ্গে এইরকমই আবহাওয়া গরম কষ্ট হতে পারে। বুধবার থেকে আবহাওয়া বদল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে লাগাতার 2 দিন বৃষ্টি হলে তাপমাত্রা অনেকটা নামবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। তো অনেকটা আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত ভিডিও শেয়ার করলাম। তো বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টি, আপনারা অনেকেই সতর্ক হয়ে যান। এটা অনেকটা খুশির খবর হলেও ভালো লাগে যে বৃষ্টি অবশেষে আসছে দক্ষিণবঙ্গে। কোন কোন জেলায় হবে সম্পূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এটুকুনি, দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।